আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে আমার একজন প্রিয় পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। প্রিয় এই জন্যেই যে আসলে উনি একজন হাফেজ মানুষ, কোরআনে হাফেজ। একজন কোরআনে হাফেজ হওয়া এটা কিন্তু চারটিখানি কথা না। আমি মনে করি এটা সবচেয়ে কঠিন কাজ। একটা ধর্মগ্রন্থ পুরোটা নিজের অন্তরে লালন করা এটা কিন্তু বিশাল একটা জিনিস। আর যারা হাফেজ রুগী এদেরকে আমি অনেক সম্মান করি, শ্রদ্ধা করি এবং হাফেজ রুগীদের আমি ভিজিটও নেই না, চেষ্টা করি এবং অপারেশনের দিক দিয়েও আমি চেষ্টা করি সর্বোচ্চ একটা ছাড় দিয়ে দেওয়ার জন্য। সেই হাফেজ আজিজুল আমার প্রিয় পেশেন্ট, আজ থেকে দেড় মাস পূর্বে আজিজুলের অপারেশন করে দিয়েছি হাঁটুর লিগামেন্টের আর্থ্রোস্কোপিক্যালি এসিএল রিকনস্ট্রাকশন, মানে হাঁটু না কেটে। আর এই পদ্ধতিটা হচ্ছে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে, যেটা বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক টেকনিক, যে পদ্ধতিতে হাঁটু আসলে লুজ হয় না আর খেলাধুলা বা সব কিছুই খুব দ্রুত কামব্যাক করা যায়। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। এখন আমরা হাফেজ আজিজুলের কাছে যাচ্ছি। আচ্ছা হাফেজ আজিজুল, আপনার কিভাবে সমস্যা হয়েছিল এবং কি কি সমস্যা হইতো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ আজিজুল হক, আমার বাড়ি পাবনা। আমি আজ দশ মাস আগে ফুটবল খেলতে গেছিলাম বৃষ্টির দিন। খেলতে যাই বললে দৌড় দিছি, পিছন থেকে একজন শট দিছে, শট দিছে বলে না লেগে আমার হাঁটুর ডাইরেক্ট শট লাগছিল। শট লাগার সাথে সাথে আমি ভিতরে বোঝা গেল একটা শব্দ হইলো। তারপরে আমি বুঝি না এইভাবে ছিঁড়ে গেছে। তারপর আবার দাঁড়া, আমি আবার ফুটবলে দৌড় দিই, আবার পড়ে যাই। দুইবার এভাবে পড়ে যাওয়ার পর বুঝি আমার পায়ে একটা সমস্যা হয়েছে। তারপর আমি বাদ আসি। বাদ আসার পর প্রথমে আমার ওই দিক ডাক্তারদের দেখায়, বলে তোমার কি সমস্যা না, এমনি ক্যালসিয়ামের সমস্যা, এই ওষুধ খাই আমার সারে না। আমি যখনই দৌড় দিতে যাই আমার ভিতরে ঘুরে যায় হাঁটু, আমি পড়ে যাই, দাঁড়া থাকতে পারি না। এমনি আমার নয় মাস চলে গেল, আমি দেখলাম কনে গেলে ভালো হয়। এসে আমি স্যারের আরিফ স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে। দেখার পর আমি মেলা দিন ভিডিও দেখার পর স্যারের সাথে যোগাযোগ করে আমি এখানে আসি। তারপর আমি অপারেশন করছি, আজকে দেড় মাস হইলো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো, স্যারের আল্লাহ নেক হাত দাস করি। আমি আঁটি এখন চলাফেরা করি, আমার পা খুব ভালো, মানে মনেই হয় না আমার পায়ে সমস্যা ছিল। আমি নামাজ পড়তে পারি, আবার দুই হাঁটু মিলা বসতে পারি, সব কিছু করতে পারি, সমস্যা নাই।
বসে বসো তো দেখি, নামাজ এখানে নামাজের শুরুতে বসো তো দেখি। আমরা দেখতে পাচ্ছি হাফেজ সাহেব কিন্তু নামাজের শুরুতে বসছে, আলহামদুলিল্লাহ। কোনো সমস্যা হচ্ছে?
জি না।
কোনো সমস্যা হচ্ছে না, মানে ফুল ভাঁজ করে ফেলছে, আল্লাহর শুকরিয়া। তুমি একটু হেঁটে দেখাও তো। আমরা দেখতে পাচ্ছি যে হাফেজ সাহেব কিন্তু সুন্দর হাঁটতেছেন, হাঁটেন, কোনো রকম কিন্তু কোনো কোনো জড়তা দেখা যাচ্ছে না, অনেক স্মুথ তার হাঁটাটা। তাহলে এই যে এখানে যে অপারেশন করলেন, অপারেশন করে আপনি খুশি কিনা?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। স্যার খুব ভালোভাবে অপারেশন করে। আপনারা যারা এই হাঁটুর সমস্যায় ভুগতেছেন বা হাঁটুর সমস্যা, লিগামেন্ট ইনজুরি, আপনারা এখানে ওখানে না ঘুরে স্যারের কাছে আসেন। স্যার যেমন ভালো মনের মানুষ তেমনি ভালো ডাক্তার। স্যারের কাছে আসলে ইনশাল্লাহ আমি মনের থেকে বলি খুব ভালো চিকিৎসা পাবেন। আর স্যারের চিকিৎসা পেয়ে আমি খুব হ্যাপি, খুশি। আলহামদুলিল্লাহ। আপনারাও আসেন, স্যারের কাছে আসেন, দেখেন সবাই আলহামদুলিল্লাহ ভালো হবেন।
হাফেজ সাহেবকে অনেক ধন্যবাদ। আসলে অনেক মানে অল্প সময়ের মধ্যে অনেক সুচিন্তিত এবং গুরুত্বপূর্ণ মতামত আসলে প্রকাশ করছে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি। রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হাঁটুর যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইনজুরি হোক, মেনিসকাস ইনজুরি হোক, এটা নিয়ে কোনো টেনশনের দরকার নেই। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসা সেবাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।